জীবনে কখনো কারো কাছে কিছু এক্সপেক্ট করতে নেই, কারণ সেই এক্সপেকটেশনটা আপনার যখন ফুলফিল না হবে তখন আপনি অনেক বেশি হতাশ হবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বাসায় ফল নিয়ে আসলে কেটে খাওয়ার আলসেমিতে খুব একটা খাওয়া হয় না, তাই আজকে এভাবে কেটে বক্সে করে রেখে দিলাম। ফ্রিজে রেখে দিলে কয়েকদিন হচ্ছে এভাবে খাওয়া যাবে। তো সব ফল তো আর কেটে রাখা যায় না, কিছু কিছু ফল আছে তিন চার দিন পর্যন্ত এভাবে নর্মাল ফ্রিজে ভালো থাকে। তো পেঁপে আর আমড়াটা কেটে রেখে দিয়েছি, আর আরহামের বাবাও যদি কেটে রেখে দিই, ও যখন রাতে দেখা যায় কাজ করে অনেক সময় রাত জেগে, তখন ফ্রিজ থেকে বের করে খেয়ে নিতে পারে, সবসময় আমাকে বলতে হয় না। আজকে আর সকালের নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করলাম না, নাস্তার পরবর্তী কাজগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের অনেকের বাসায় কিন্তু ছোট বেবি থাকে, তো ছোট বেবি থাকলে ঘর গুছিয়ে রাখা, পরিষ্কার রাখা, সাজিয়ে গুছিয়ে রাখাটা কিন্তু একটু কষ্টকর হয়ে যায়, কারণ বাচ্চা মানে খেলাধুলা করবে, একটু নোংরা করবে, একটু অগোছালো করবেই। কিন্তু তারপরও ছোট বাচ্চা নিয়ে আমরা কিন্তু চেষ্টা করি সবসময় বাসাটাকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। তো আমি যেভাবে আমার ছোট বেবি নিয়েও ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি সেটাই কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আরহাম সবসময় দেখা যায় যে ড্রয়িং রুমটাতেই বেশিরভাগ খেলাধুলা করে। আমি সবসময় চেষ্টা করি ও একটা রুমই এলোমেলো করুক, বাকি অন্য রুমগুলো আমি সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি, কারণ সবগুলো রুমে যদি ওকে খেলতে দিই সবগুলো রুমই কিন্তু এলোমেলো করে ফেলবে। তাই আমি সবসময় ওকে ড্রয়িং রুমটাতেই খেলতে দিই, কারণ ড্রয়িং রুমের স্পেসটা অনেক বেশি বড়, ওই জায়গাটাতে ও একটু মন মতো খেলাধুলা করতে পারে। আমি সবসময় চেষ্টা করি ওকে একটু ওর মন মর্জি মতো করতে দেওয়ার জন্য, একটু এলোমেলো করুক না, তাতে সমস্যা কি, আমি বাধা দিই না। কারণ এখন যদি আমি সব কিছুতে ওকে না বলি যে এটা করো না ওটা করো না, ও কিন্তু মনে অনেকটাই আঘাত পাবে। তো বাচ্চারা কিন্তু এলোমেলো করবেই, এটাই স্বাভাবিক। কিছুদিন আগে আমার বাসায় এক ভাবি এসেছিল, তো ঘর গুছানো দেখে ভাবি জিজ্ঞাসা করছিল যে আরহাম কি এলোমেলো করে না, ভদ্র বাচ্চা, এরকম এরকম এটা সেটা বলছিল। তাই আমি বললাম এলোমেলো করবে না কেন, ছোট বাচ্চা যেহেতু এলোমেলো তো করেই, কিন্তু আমি চেষ্টা করি সবসময় একটু সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। ও এলোমেলো করে, ওর যখন খেলাধুলা শেষ হয়ে যায় তখন কিন্তু আমি সাথে সাথেই ওই জিনিসটা ক্লিন করে ফেলি। এটা আমি রেখে দেই না যে পরবর্তীতে করব। ওর খেলা শেষ হয়ে যায়, ও বেশিক্ষণ একটা জিনিস নিয়ে খেলে না, কিছুক্ষণ খেলার পরে দেখা যায় ওই জিনিসটা আর ধরবে না, তো তখন আমি দেখা যায় সাথে সাথে ওই জিনিসটা জায়গা মতো তুলে রেখে দিই।
আমি সবসময় সকালে নাস্তার পরপরই ঘরগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। তো যেহেতু আমার বাসায় তিনটা বেডরুম আর ড্রয়িং ডাইনিং আছে, তো দেখা যায় সব বেডরুমে আমার সচরাচর যাওয়া হয় না, তাই খুব একটা নোংরা হয় না। তারপরেও কিন্তু একটু একটু গুছাতে হয়, ধুলাবালি পড়ে। তা আমি সবসময় একটা একটা রুম করে ক্লিন করি আর একটা একটা রুমের দরজা কিন্তু সবসময় বন্ধ করে রাখি, কারণ সব রুমে আরহামকে যেতে দিলে কিন্তু প্রবলেম। যেমন আরহামের বাবার যেই রুমটাতে অফিসের কাজ করে বা কম্পিউটার আছে, সেই রুমটাতে খুব একটা আমি আরহামকে যেতে দেই না, কারণ দেখা যায় ওইখানে কারেন্টের তার আছে বা ওই রুমটাতে গিয়ে কারেন্টের লাইনে যদি হাত দিয়ে ফেলে এতে কিন্তু অনেক বড় বিপদ হয়ে যেতে পারে। এর জন্য আমি ওই রুমটা সবসময় দেখা যায় গুছিয়ে দরজা বন্ধ করে রাখি। আর এটা হচ্ছে আরেকটা বেডরুম। এই বেডরুমে দেখা যায় আরহামের বাবা অনেক সময় সকালবেলা এসে শুয়ে থাকে বা অনেক সময় রাত্রেও যদি খারাপ লাগে এই রুমটাতে এসে শুয়ে থাকে, কারণ এই রুমটাতে একটু ঠান্ডা বাতাস হয় সুন্দর, তাই রুমটা অনেক ঠান্ডা থাকে। তো এই রুমটাতেও দেখা যায় তেমন একটা নোংরা হয় না, বিছানাগুলো ঝেড়ে বিছানাগুলো পরিষ্কার করলেই কিন্তু সব কিছু ভালো মতো পরিষ্কার হয়ে যায়। তো আরহাম বেশিরভাগ সময় আমার বেডরুম আর ড্রয়িং রুমটাতেই খেলাধুলা করে, তো এই রুম দুটোই বেশিরভাগ আমার নোংরা হয়। আর আরহাম যেহেতু এখন খাটে উঠতে পারে, খাটে উঠতে গেলে ও কী করে বিছানার চাদরটা ধরে ও খাটে উঠতে যায়, এর জন্য কিন্তু বিছানাটাও অনেকটা এলোমেলো হয়ে যায়। তা আমি সবসময় চেষ্টা করি বিছানার উপর অনেক বেশি জিনিসপত্র যাতে না থাকে, কারণ বেশি জিনিস থাকলে এলোমেলোটাও কিন্তু বেশি হয়, আর অল্প জিনিস থাকলে এলোমেলোটা কম হয়, গুছাতে সময় কম লাগে। এর জন্য কিন্তু আমি ঘর সাজানোর জন্য এখন অনেক বেশি কিছু দিয়ে আমি ঘর সাজিয়ে রাখি না, এমনকি আমি ইনডোর প্লান্টও আমি ঘরের মধ্যে রাখি না। রাখলেও দেখা যায় ওর হাতের নাগালে থাকে, নাগালে পাবে না এরকম জায়গায় রাখি, উঁচু জায়গায়। আমি মনে করি অনেক বেশি কিছু দিয়ে যদি ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখা হয়, এতে করে বাচ্চাদের কিন্তু খেলার ব্যাঘাত ঘটে, কারণ দেখা যায় জিনিস নষ্ট হয়ে যাবার ভয়ে কিন্তু আমরা বাচ্চাকে সব কিছুতেই বাধা দিব, এতে করে কিন্তু বাচ্চার মনে অনেকটাই প্রভাব পড়বে। এর জন্য আমি চিন্তা করেছি যে আরহাম যখন বড় হবে তখন আমি সাজাতে পারবো, গুছাতে পারবো। এখন আমি যতটুকু পারি অল্প অল্প জিনিস দিয়ে আমি ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর ঘর যখন আমার গুছানো শেষ হয়ে যায় আমি দুইটা বেডরুমের দরজাটা লাগিয়ে রাখি, কারণ দেখা যায় আমি রান্নাঘরে কাজ করতে থাকলে ও কোন বেডরুমে গিয়ে কারেন্টের তারে হাত দিবে না কি করবে সেটা কিন্তু খেয়াল রাখা মুশকিল হয়ে যায়। কিন্তু ড্রয়িং আর আমার বেডরুমে আমি জানি ও কতটুকু কি করবে, আর তেমন কোনো জায়গাও আমি রাখিনি যেখানে ও মানে গেলে ওর কোনো বিপদ হতে পারে। তো সেভাবেই আমি আমার ঘরটাকে, ঘরের জিনিসপত্রগুলো সেট করে রেখেছি। তো ড্রয়িং রুমটা আমি সবার শেষে গুছগাছ করি, কারণ দেখা যায় আমি রান্নাবান্না করতে গেলে ওকে যদি খেলনা দিয়ে এই রুমে বসিয়ে রাখি, ও একদম ইচ্ছে মতন যতক্ষণ ইচ্ছে ও খেলাধুলা করবে, টিভি দেখবে, হ্যাঁ সোফায় উঠবে, সোফার ফোম নিয়ে টানাটানি করবে, আমি কিচ্ছু বলি না, কারণ যদি কিছু করতে যাই আমার রান্না বান্না বা কাজকর্মে আমার ব্যাঘাত ঘটবে। তো কাজকর্মগুলো শেষ করে তারপরে শেষে হচ্ছে আমি ড্রয়িং রুমটা গুছাই, কারণ রান্নাবান্না শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু আমি হচ্ছে ওর সাথেই বসে থাকি, তখন কিন্তু ও আমার সাথে খেলাধুলা করে, তখন কিন্তু আর জিনিসপত্র খুব একটা নোংরা করতে পারে না। আর এই ফাঁকেই হচ্ছে আমি ওকে গোসলটাও করে দিয়েছি। আমি দেখা যায় এগারোটা থেকে বারোটার মধ্যে ওর গোসলটা শেষ করে ফেলি। আর রান্নাবান্নার জন্য যা গুজগাছ করে রাখার আমি কিন্তু নাস্তার সাথে সাথেই এগুলো করে রাখি বা রাতে করে রাখি। এই যে এখানে পুঁইশাক ভাজি করছি, পুঁইশাকটা আমি হচ্ছে আপনারা দেখেছিলেন রেখেছি, বেশ অনেক দিন হয়ে গিয়েছে, কিন্তু পুঁইশাকটাকে আমি কি করেছি হালকা একটু সিদ্ধ করে রেখে দিয়েছি, এতে করে নষ্ট হয়ে যাওয়ার ভয় নেই। তো এখন হচ্ছে আজকে আমি পুঁইশাক ভাজি করছি আলু দিয়ে। আলু দিয়ে পুঁইশাক ভাজিটা খেতে আমার অনেক ভালো লাগে। আর এখানে ইলিশ মাছ রান্না করব, তো ফ্রিজে দেখলাম একটু কচুরমুখিও ছিল, আবার একটু বেগুনও ছিল। তা আমার শাশুড়ি মা সবসময় দেখতাম কচুরমুখী দিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছ খুব পছন্দ করতো। তো ভাবলাম যেহেতু কচুরমুখী বেগুন দুইটাই অল্প অল্প আছে, দুইটা দিয়ে ইলিশ মাছটা রান্না করে ফেলি। এই যে আজকে রান্না বান্না একদম সিম্পল। আর আরহামের জন্য শুধু একটু ডাল রান্না করেছি আজকে, আর ওর জন্য অন্য কিছু ফিশ বা চিকেন কোনো কিছুই রান্না করিনি, একটু ডাল ভুনা করেছি আলাদা করে ওর জন্য, কারণ পুঁইশাকটা আমি ওকে দেই না, পুঁইশাকটা খেলে ওর পেটে একটু প্রবলেম হয়, আর ইলিশ মাছ তো খুব একটা খেতে পারে না। আর এই যে রান্না হয়ে যাওয়ার পরপরই কিন্তু আমি কড়াইটা থেকে খাবারটা বেড়ে নিয়েছি, আর কড়াইটা কিন্তু সাথে সাথে ওয়াশ করে রেখে দিচ্ছি। এভাবে যদি খাবার আপনারা কড়াই বা হাঁড়ি থেকে বেড়ে রেখে দেন তাহলে কিন্তু হাঁড়ি পাতিলগুলো হলদেটে হয় না, খুব সুন্দর ঝকঝকে চকচকে থাকে। তো এই যে রান্না বান্না শেষ করে আমি এখন সোফাটা ক্লিন করে নিচ্ছি। সোফাটাকে একদম দেখা যায় ও বিস্কিট খায়, যাই খায় কেন সোফাটার উপরেই উঠে খাবে বা সোফাটাতে ফেলবে। কিছুক্ষণ আগে এসে দেখি ওকে পানি খেতে দিয়েছি, ওই ফিডারের পানি পুরো একই এক ফিডার পানি সোফায় ঢেলে রেখে দিয়েছে, মানে সোফার একদম বারোটা বেজে গিয়েছে। তো সোফার কাভারগুলি চেঞ্জ করতে হবে, তো চেঞ্জ করছিলাম না, ভাবছিলাম যে এটা নষ্ট করছে করুক, কিছুদিন পরে চেঞ্জ করব। কিন্তু দেখলাম কভারগুলি এরকম অবস্থা হয়েছে, মানে তাকানো যাচ্ছিল না, কোনো একটা মানুষ আসলে দেখলে মান সম্মান চলে যাবে। তো চিন্তা করছি সোফার কাভারগুলিও চেঞ্জ করে দিব। তাই যে দেখুন ড্রয়িং রুমটাও গুছানো হয়ে গিয়েছে, এখন আরহামের খেলনাগুলোও গুছিয়ে রেখে দিয়েছি, কারণ আমার রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে। ওকে এখন আমি খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিব, তো এর জন্য কিন্তু রুমটা এখন আর নোংরা হবে না, এখন রুমটা এরকমই থাকবে, আবার সকালবেলা উঠে সে নোংরা করবে। আসলে আমরা যদি সংসারের কাজগুলো একটু স্মার্টলি ম্যানেজ করি তাহলে কিন্তু খুব সহজেই ছোট বেবি নিয়েও আমরা ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি এবং অন্যান্য কাজগুলোও কিন্তু করতে পারি। তো এটা হচ্ছে আরেক দিনের ক্লিপ, আমি হচ্ছে চিকেন শামি কাবাব বানাবো, তো ভাবলাম এই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করি। আপনারা সবসময় দেখেছেন আমি চিকেন দিয়ে সবসময় জালি কাবাবটাই তৈরি করি, তো চিন্তা করলাম একটু শামি কাবাবটাও বানিয়ে নেই। তো এখানে হচ্ছে আমি সব রকমের মশলা নিয়ে নিয়েছি। হাফ কেজি চিকেনের সাথে আমি এখানে এক কাপ পরিমাণ ডাল আগে থেকে সিদ্ধ করা ছিল, আর সাথে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলার গুঁড়ো আর হচ্ছে কিছু গরম মশলা আস্তও নিয়েছি।
তারপরে কিছু পেঁয়াজ দিয়েছি, আর একটুখানি একটা আদা ছিল তো সেটাও কুচো করে দিয়ে দিয়েছি, আর আদা রসুন পেস্ট তো সাথে দিয়েছি। তা আমি একবারে প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু সেম রেসিপি ফলো করে গরুর মাংস কিংবা খাসির মাংস দিয়েও করতে পারেন। তো খাসির মাংস দিয়ে করে কিনা আমি জানি না, গরুর মাংস দিয়ে করতে পারেন। তো এই যে দেখুন, আমি কিন্তু প্রেশার কুকার একদম ভালো করে সিদ্ধ করে পানিটাকে শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও এটাকে ব্লেন্ড করে নিতে পারেন কিংবা পাটায় পিষে নিতে পারেন। তা আমি হচ্ছে যে আমার চপারটা আছে সেটাতেই আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো আমার কাছে সবসময় জালি কাবাবটা বেশি ইজি মনে হয়, কারণ খুব সহজেই তাড়াতাড়ি করে বানিয়ে ফেলা যায়। আর শামি কাবাবটা বানাতে একটু ঝামেলাকর মনে হয়, কারণ অনেকগুলো প্রসেস ফলো করতে হয়, সিদ্ধ করতে হয়, আবার ব্লেন্ড করতে হয়, তারপরে হচ্ছে আবার মেখে <laughs> তারপরে হচ্ছে কাবাবগুলো বানাতে হয়। কিন্তু আমার কাছে জালি কাবাবটা বেশি ইজি মনে হয়। তো শামি কাবাবটা বানানোর জন্য আমি এখানে হচ্ছে ব্রেড ক্রাম দিয়েছি, তারপরে ধনে পাতা, পুদিনা পাতা আর কাঁচামরিচটা আমি চপারে চপ করে নিয়েছি, আর পেঁয়াজের বেরেস্তা দিয়েছি। আর এখানে একটা ডিম দিয়েছি, আর যদি প্রয়োজন হয় আমি আরও ডিম দিব। আর লবণ দিয়ে যেহেতু সিদ্ধ করেছি আর লবণ দেওয়ার প্রয়োজন নেই, চেক করে নিয়েছি আমার সব কিছু ঠিক আছে। তো আমি হচ্ছে কাবাবটা বানিয়ে নিচ্ছি। কাবাব বেশ অনেকগুলোই হবে, এখানে হাফ কাপ পরিমাণ, হাফ কাপ না এক কাপ পরিমাণ ডাল আমি সিদ্ধ করে রেখেছিলাম। আর হচ্ছে হাফ কেজি চিকেন নিয়েছি, চিকেনের ব্রেস্ট পিস আর কি, দুইটা তিনটা ব্রেস্ট পিস নিয়েছি আমি। চিকেনটা বা মাংসের পরিমাণটা যত বেশি হবে এই কাবাবের টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে। আপনারা চেষ্টা করবেন মাংসের পরিমাণটা যাতে বেশি থাকে। তা আমার কাছে মনে হচ্ছে কি মাংসটা একটু কম হয়ে গিয়েছে আমার এই কাবাবটাতে, আর একটু বেশি হলে ভালো হতো। তা আমি কয়েকটা কাবাব গরম গরম একটু ভেজে নিয়েছি, একটু অল্প তেলেই ভেজেছি, তা নাহলে ডুবো তেলে ভাজলে আরও বেশি সুন্দর কালার হতো। তো পার্সোনালি যদি আমার কাছে জানতে চাওয়া হয় কোনটা আমার কাছে বেশি ভালো লাগে, জালি কাবাব না শামি কাবাব, আমি অবশ্যই বলবো জালি কাবাব, কারণ জালি কাবাবটা বানাতে সময়ও কম লাগে আর টেস্টটাও আমার মনে হয় শামি কাবাব থেকে বেশি ভালো হয় ওইটা, কারণ ওইটাতে মাংসের পরিমাণটা অনেক বেশি থাকে। কাবাবগুলো বরফ হয়ে যাওয়ার পর আমি একটা বক্সে করে রেখে দিচ্ছি। আর আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।